আসসালামু আলাইকুম। প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন Open The Eyes YouTube channel এবং ফেসবুক পেজ। দর্শক, আজকের এই এপিসোডটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যুদ্ধের শেষ পরিস্থিতি, পাশাপাশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামত, ফিলিস্তিন, সিরিয়া, খোরাসান কেন্দ্রিক যে ভবিষ্যৎবাণী, তার কিছু সত্য প্রমাণ তুলে ধরব। আবারও বলছি, বিশ্লেষণ তার নিজস্ব তথ্য বা বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করে হয়, কোনো বিষয় চূড়ান্ত নয়। এটা একমাত্র মহান রব্বুল আলামিন জানেন, অর্থাৎ গায়েব কেবল আল্লাহ জানেন, এটা কোনো নবী রাসূলরাও জানেন না। তো আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি শুরু করার আগে বলবো যে বিষয়টি আমি এখন সর্বাধিক গুরুত্ব দিচ্ছি সেটি হলো বয়কট। হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু এই সংবাদের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র, তথ্য, ব্যক্তি যাদের সাথে আমার নিয়মিত কথা হয়, জানা হয়, পরিস্থিতিকে অবলোকন করা হয়, সেই সূত্রে বললাম দখলদাররা ভয়ঙ্কর অর্থনৈতিক সংকটে রয়েছে। Hizbullah, হুতি তাদের অর্থনৈতিক ভিত্তি ভেঙে চুরমার করে দিচ্ছে। এই মুহূর্তে যদি আমরা একটা বড় সংগ্রামে অংশ নেই, সেটি কি ওদের পণ্য বয়কট করব, তবে ওরা ধপাস করে মাটিতে পড়ে যাবে আকাশ থেকে। আর এ কাজটি আপনি হয়তো মনে করছেন আমি Bangladesh এর অজপাড়াগায়ে থাকা মোহাম্মদ কাশেম, আমি একজন একটি কোক, স্প্রাইট বা ওদের অন্য কোনো পণ্য গ্রহণ না করলে কি হবে, সবাই তো কিনছে না। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বয়কট শুরু করেছে। Bangladesh এ সোশ্যাল মিডিয়ায় নজর রেখে দেখতে পাচ্ছেন টিকটক, রিলস, শর্টস, ব্লগ, প্রত্যেকটা জায়গায় দেখুন একটা বয়কটের মহাসংগ্রাম শুরু হয়েছে। এই সংগ্রামে আপনিও জড়িত হন। আপনার এক টাকায়, পুরো পৃথিবী থেকে সংগ্রহীত এক টাকায় হাজার কোটি টাকা হয় ওদের কাছে। সো এই মুহূর্তে আবারও বলছি, ভিডিওটি শুরুর আগে এই বয়কটকে ফরজ মনে করে নেমে পড়েন মাঠে। এটা ফরজ। বিভিন্ন স্কলাররা ইতিমধ্যে মাসালা দেয়া শুরু করেছে এবং এটা ব্যবহারকে হারামও বলা হচ্ছে।
তো সবকিছু মিলিয়ে আমি আপনাকে ভিডিওর শুরুতে বলবো, এবং আমি এই বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। একদিন ফিলিস্তিনের খবর না পেলে আপনাদের খুব বেশি ক্ষতি হবে না, কিন্তু আপনার মতো যারা আমার ভিডিও দেখছেন, এই লাখো লাখো দর্শক ইউটিউবে এবং ফেসবুকে, এখান থেকে যদি 80% বয়কট করেন, মনে রাখবেন এরকম হাজারো ব্যক্তিরা বয়কট করবে। এবং এই 80% দর্শক যদি প্রচার করেন, আমার ভিডিওগুলো যারা দেখছেন ইউটিউবে মোটামুটি 1 লাখের উপরে চলে যায় প্রথম কয়েক ঘন্টার মধ্যেই। ফেসবুক এটা বাদ দিলাম, ফেসবুক রেস্ট্রিকশন, খুব কম দর্শক দেখতে পান। তো এই 1 লক্ষ লোকের থেকে আমি 50,000 লোককে বাছাই করলাম। এই 50,000 লোক যদি 5 জনকে বলে, কত হয়? 2.5 লক্ষ, তাই না? হিসেবে একটু কাঁচা, দেখবেন। এবং যাদেরকে এই বার্তাটি দিবেন তারা আরো 5 জনকে জানাবে। একদম ঠান্ডা মাথায় বুঝিয়ে বলবেন কেন এটি হারাম। মদ খাওয়া যেমন হারাম, দখলদারদের যে কোনো পণ্য গ্রহণ করাও তেমনি হারাম। এটি সবাইকে বুঝিয়ে বলবেন হারাম থেকে বাঁচার জন্য। এবং দখলদারদেরকে এই মুহূর্তে যদি আমরা না টুটি চেপে ধরি, কাল কেয়ামতের দিন আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে। খোরাসানি বাহিনী আসবে, ইমাম মাহাদি আসবে, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, আমরা উল্টে ফেলবো। এই পরীক্ষাটা এখনই শুরু। দাজ্জালের হাত থেকে বাঁচবেন, ইয়াজুজ মাজুজ থেকে বাঁচবেন, এই পরীক্ষাটা এখন থেকে শুরু। এভাবেই মনে করেন সবকিছু আসবে আপনার চোখের সামনে। একদল বলবে ধুত্তরি কোক খেলে কি হয়, মনে করবেন যে তারা দাজ্জালের অনুসারী। আরেক দল বলবে এটাই আমার ইমানের পরীক্ষা, মনে রাখবেন তারাই হবে প্রকৃত ইমানদার। হয়তো আপনি বুঝবেন না, ঠিক এভাবেই সবকিছু আপনার চোখের সামনে আসবে। আকাশ ভেঙে আসবে না, আল্লাহর কোনো গায়েবী আওয়াজ আসবে না। এভাবেই ইমাম মাহাদি আসবে, এভাবে হযরত ঈসা আসবে। এবং আমাদের মধ্যেই একদল ইমানদার হবে, একদল বিপদগামী হবে। খুব ভালো করে বুঝবেন। দর্শক, আবারও বলছি, প্লিজ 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 দখলদারদের পণ্য বয়কট করুন। যদি আপনি ইমানদার হন, আপনার ফিলিস্তিনি ভাই বোনদের রক্ত যদি আপনার হৃদয়কে কাঁদায়। দর্শক, চলুন আমরা আমাদের আজকের মূল এপিসোডে চলে যাচ্ছি। আমরা যে বিষয়টি নিয়ে শুরু করতে চাই, সিরিয়া নিয়ে প্রচুর হাদিস আছে, আপনারা কম বেশি জানেন। আমাদের স্কলাররা এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করেন, সোশ্যাল মিডিয়াগুলোতে ঘাঁটবেন, দেখবেন।
কেয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল হবে সিরিয়া, ইয়েমেন, ফিলিস্তিন। সিরিয়া না, বিষয়টা হবে শাম। শামের আজকের মূল স্থানটাকে সিরিয়া নির্বাচন করা হয়। আমি কিন্তু আপনাদেরকে হিস্ট্রি পড়াতে আসিনি, আমি আজকে আপনাদের খোরাসানের বাহিনী যে নামছে মাঠে তার টোটাল তথ্য দিয়ে প্রমাণ দেওয়ার চেষ্টা করব। আজকে যা ঘটছে মানে যুদ্ধের সর্বশেষ আপডেটের মাধ্যমে সেটা আপনাদেরকে প্রমাণ তুলে ধরব। আমি আপনাদেরকে কোনো গল্প শোনাতে বসিনি। সিরিয়াতে কেয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত পুরো পৃথিবীর সবকিছু সিরিয়া কেন্দ্রিক। পুরো পৃথিবীতে যখন একজনও সঠিক ইমানদার মানুষ থাকবে না, তখন মনে করবেন সিরিয়ার মানুষ থাকবে ইমানদার। ইয়েমেনে কেয়ামতের আগে একটি ভয়াবহ আগুন লাগবে এবং এই ইয়েমেনটাও ইতিহাসের খুব অন্যতম স্থান। মক্কা মদিনা পবিত্র স্থান হলেও কেয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত শাম বা সিরিয়া হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল। খেয়াল করুন, শামের মূল ভূখণ্ড কয়টি? চারটি দেশকে নিয়ে আজকের শাম। আজকে তো সামনে, আজকে হলো সিরিয়া, ভাগ হয়ে গেছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি বলেছিলেন যে একদল অশ্বারোহী আসবে খোরাসান থেকে, সেই খোরাসান ভূমি কোনটা এবং শামের ভূমি কোনটা, দুটো হাদিসের বিষয় থেকে খেয়াল করুন। শাম বলতে বুঝি সিরিয়া, ফিলিস্তিন, জর্দান এবং লেবানন। খেয়াল করবেন, শাম বলতে কি ছিল? সিরিয়া, প্যালেস্টাইন, লেবানন এবং জর্দান। আর খোরাসান বলতে কি বুঝলেন? ইরান, আফগান, ইরাক সহ আরো কয়েকটি দেশ, এই অঞ্চলের কয়েকটি দেশ। আবারও খেয়াল করেন, খোরাসান ইরান, আফগান, ইরাক সহ এই অঞ্চলে, পাকিস্তানের মধ্যে পড়তে পারে। তো এই অঞ্চলের কয়েকটি দেশ, খোরাসান এবং সিরিয়া, এই দুটো আমি আপনাদের শুরুতে কেন বললাম, আজকের সংবাদের তথ্যসূত্রগুলো এখান থেকেই তৈরি হবে, এজন্য শুরুতে আপনাদের একটু বুঝিয়ে বলছি বোঝার স্বার্থে। ইরানে একজন গণমাধ্যম কর্মী পৃথিবীর চারটি দেশ সফর করে ইরানের সাথে বসছে। তিনি যে বিষয়টি চূড়ান্ত হয়েছেন সেটি হলো, ইরানের কাছে আফগান সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এসেছিলেন এবং আফগানিস্তান তারা ফিলিস্তিন বা লেবাননের হয়ে দখলদারদের বিরুদ্ধে যুদ্ধের অনুমতি চেয়েছে।
এবং ইরান প্যালেস্টাইনের প্রতিনিধি দলের সঙ্গে আফগান প্রতিনিধি দলের সাক্ষাৎ ঘটিয়ে দিয়েছে, মানে তাদের মধ্যে সাক্ষাৎ ঘটিয়েছে। ইয়েমেন এবং সিরিয়ার ও ইরাকের রেজিস্ট্যান্স, এরাও ফিলিস্তিন এবং লেবাননের প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করেছে। যদি আবারও বলছি, দখলদার শক্তি লেবাননের বিরুদ্ধে একটা বড় মাপের যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন করেছে। যে কোনো সময় ঘোষণা। দুঃখিত দর্শক, আমি বেশ কদিন জ্বর, ঠান্ডা, কাশিতে ভুগছি, চিকিৎসা চলছে, তারপরও যখন কথা বলতে থাকি টানা কাশিটা একটু বেশি হয়। আপনারা অনেকে দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেকটা সুস্থের পথে। তারপরও আপনাদের অনুরোধে আমাকে বারবারই আসতে হয় ভিডিও করার জন্য, আপনাদের জন্যই আসছি, ক্ষমা করবেন। তো পরবর্তী সিরিয়ার, দুঃখিত, লেবাননে দখলদার বাহিনী একটা বড় যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন করেছে এবং তারা কিভাবে যুদ্ধ করবে তার জন্য মার্কিন পলিসিও চেয়ে বসছে। আর লেবানন বলতে আমরা Hizbullah কে যদি এখন ধরি, তারাও তাদের প্রস্তুতি সম্পন্ন করছে। তো ইরানের কাছে যখন আফগানরা এসেছিল, প্রতিনিধি দল এসেছিল, তখন ইরান তাদেরকে সকল পরিকল্পনা বুঝিয়ে বলেছে। হুতিদের একটা বিশাল বাহিনী, তারাও প্রস্তুত লেবাননের হয়ে দখলদারদের বিরুদ্ধে লড়াই করতে। ইরাক থেকে একটি বড়সড় গ্রুপ, তারাও প্রস্তুতি নিয়েছে এবং তারাও লেবাননের হয়ে এই লড়াইতে জড়াবে ঘোষণা দিয়েছে। ইয়েমেন থেকেও একইভাবে ঘোষণা এসছে, সিরিয়া থেকেও একইভাবে ঘোষণা এসছে। হাদিসটি কি বলা হয়েছিল? খোরাসান বাহিনী, খেয়াল করবেন, আফগান, ইরান, ইরাক এই যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। মিলিয়ে দেখতে শুরু করে। এই প্রত্যেকটা বাহিনী দখলদারদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন করেছে। আফগানকে প্রস্তুত রাখা হয়েছে, স্ট্যান্ড বাই রাখা হয়েছে। ইরান বলে দিয়েছে সময় শুরুর সঙ্গেই আমরা তোমাদের তলব করব। এবং যেহেতু ল্যান্ডলক আফগান, ইরানের ভূমি বা আদার্স কোনো ব্যবস্থা ইরান তাদের জন্য করবে, কিভাবে তারা লেবাননে প্রবেশ করবে? প্রশ্নটা হলো, বারবার কেন বলছি লেবাননের প্রবেশ?
দখলদারদের সাথে সীমান্ত রয়েছে লেবানন, সিরিয়া, জর্দান, মিশর। মিশর এবং জর্দান যেহেতু সেখানে মীর জাফর, মীর সাদিকরা বসে আছে, বিশ্বাসঘাতকরা রয়েছে, আবদুল্লাহ বিন উবাইরা রয়েছে, একজন আব্দুল ফাত্তাহ আল সিসি, একজন দ্বিতীয় আবদুল্লাহ। তো এই ভণ্ড বদমাশরা যেহেতু সেখানে বসে আছে, এখান থেকে হয়তোবা কোনো বড় বাহিনী প্রবেশ করতে পারবে না বা বাধা সৃষ্টি করা হবে তাদের উপর। তাহলে দখলদার দেশটিতে প্রবেশের একটি দেশ বাকি থাকে, সেটি হলো দুটি দেশ থাকে, সিরিয়া এবং লেবানন। সিরিয়ার গোলান হাইটস আর লেবানন। লেবানন উত্তর ইসরায়েল দিয়ে প্রবেশ করবে। তো খোরাসান বাহিনীর যে ইতিহাসটি আমরা জানি, একদল বাহিনী আসবে, এটা অনেক কথা আছে, কালো পোশাকধারী, এটা সেটা। তো বিষয়টা বুঝে নিয়েন, এখন যে লড়াইটা শুরু হচ্ছে সেই লড়াইটা ঠিক সেভাবে খোরাসান থেকে একটি বড় বাহিনী যাচ্ছে প্যালেস্টাইনিদের রক্ষা। প্যালেস্টাইনিদের রক্ষা কেন বলছি? দখলদাররা তো আক্রমণ করবে লেবাননে। লেবানন বলতে কি বোঝেন? লেবানন বলতে শাম। ভালো করে খেয়াল করুন, দুটো হাদিস দিয়ে শুরু করেছি, শাম, খোরাসান। খোরাসানের বাহিনী কোথায় যাচ্ছে? শামে যাচ্ছে। শাম কি? Not Syria. Syria, Jordan, Lebanon, ফিলিস্তিন। তাহলে আফগান, ইরান, ইরাক এই যুদ্ধে নাম লিখিয়ে ফেলেছে তারা। ইরান থেকে গ্রিন সিগন্যাল নিয়েছে, ইরান তাদের স্ট্যান্ড বাই রেখেছে। এখন ইরানের নির্দেশনা পেলেই, অর্থাৎ দখলদাররা লেবাননে আক্রমণ শুরু করলেই এই খোরাসান বাহিনী প্রবেশ করবে কোথায়? শামে। এটাকে লেবানন ধরবে না, এটাও শাম। রাসূলের হাদিস অনুযায়ী এটাও শাম। তার মানে আপনারা কি বুঝতে পারছেন কি মাসুম ভাই গাল গপ্প করছে নাকি বিশ্বাস হচ্ছে? বুঝবেন হয়তো বা দুদিন পরে বা 3 দিন পরে বা 4 দিন পরে। তো আমেরিকা দখলদারদেরকে বলে দিয়েছে, তোমরা লেবাননের সাথে যুদ্ধে জড়িও না। নেতানিয়াহুকে জো Biden বললেন, কারণ এই যুদ্ধটা তোমার জন্য হিতে বিপরীত হতে পারে, তোমার অস্তিত্বে টান পড়তে পারে। কেন? এবার Biden তার সিআইএ এর তথ্য দিলেন নেতানিয়াহুকে, বললেন ইয়েমেন থেকে কমপক্ষে 5 লক্ষ যোদ্ধা প্রবেশ করবে তোমার দেশে। হিসাব করে থাকেন। ইরাক থেকেও 4 লক্ষের মতো ফাইটার প্রবেশ করবে লেবাননে। আফগান থেকেও প্রায় 1.5 লক্ষ প্রবেশ করবে, প্রয়োজনে আরো বেশি, প্রয়োজনে প্রথম 1.5 লক্ষ।
তোমার ভূমিতে, সিরিয়া থেকেও, লেবাননের তো আছেই। এই বিশাল শক্তিকে তুমি মোকাবেলা করবে কি করে? নাম্বার 2, ইতিমধ্যে বিভিন্ন ফ্রন্টের হয়ে ইরানের এবং লেবাননের গণমাধ্যম যেগুলো বলছে 10 লক্ষের মতো রকেট এবং মিসাইল হিজবুল্লাহর ঘরে পৌঁছে গেছে। এটা ইরান এবং লেবাননের কয়েকটি গণমাধ্যমের সূত্র থেকে বললাম। পূর্বেই রয়েছে 2 থেকে 2.5 লক্ষের মতো মিসাইল, 10 লক্ষ। কেন এখন বলবেন যে ভাই এটা কি করে সম্ভব? মিসাইলগুলো দিয়েই মূলত এই যুদ্ধ চলছে। এখন সামরিক বাহিনী দিয়ে খুব বেশি যুদ্ধ হয় না, যুদ্ধগুলো হয় এই মিসাইল, ড্রোন, যুদ্ধ বিমান, রকেট এই জাতীয় ডিভাইসের মাধ্যমে। দখলদারদের হুমকি দিয়ে লেবানন বলেছে প্রতিদিন আমরা 3000 রকেট বা মিসাইল মারবো এই দেশটির ভেতরে। সেভাবেই প্রস্তুতি সম্পন্ন। যুদ্ধ যতদিন চলে, এখন হিসেব করে 3000 করে প্রতিদিন মারবে। দেশটার আয়তন কতটুকু বলবো, পাকিস্তানের যদি রাওয়ালপিন্ডি বলি, এই রাওয়ালপিন্ডি ডিভিশনের চেয়ে ছোট। একবার এক পাকিস্তানি জেনারেল এক টেলিভিশন ইন্টারভিউতে বলেছিলেন যে বেশ কত ইমরান খান সরকার ক্ষমতা থাকার সময় যে তোমরা বেশি বাড়াবাড়ি করো না, মানে নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বা দখলদার প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেছিলেন, পাকিস্তান যদি তার একটি পারমাণবিক তোমার দেশে মারে, তোমার দেশে তার কিছুই থাকবে না, পুরোটাই তো মাটির সাথে মিশে যাবে। যে জন্য পাকিস্তান সফরে এসেছিলেন হামাসের প্রধান ইসমাইল হানিয়া এবং বলেছিলেন একটি প্রোগ্রামে, আমরা পাকিস্তানের কাছ থেকে একটি সাহায্য চাই, শুধু পাকিস্তান একটি ঘোষণা দিক যে আমরা আসছি ফিলিস্তিনিদের রক্ষায় এবং দখলদারদের উপর আমাদের একটি পারমাণবিক ছুড়ে দেব। কিন্তু পাকিস্তানের মসনদে বসে আছেন বিশ্বাসঘাতকরা, মীর সাদেক, মীর জাফররা, যারা আমেরিকাকে খুশি করে ব্যাংক ব্যালেন্স ভরতে চান বেনজিরের মতো। বুঝতে পারছেন তো, বেনজির, আজিজ, তাদের নামগুলো এখন উঠে আসছে আমাদের গণমাধ্যমে। পোশাক খুলে ফেলছে বলে এখন সাংবাদিকরা তাদের নাম খুব জোরে সোরে বলছে। যতদিন পোশাক পরা ছিল তাদেরকে কুর্নিশ করেছে ভয়ে। একজন ব্যক্তির ভয়ে পুরো সাংবাদিক সমাজ, বিবেকবান সমাজ চোখে কাঠের চশমা পরে বসেছিল।
আজকের দৃশ্য বলছে যে পাকিস্তান একটি পারমাণবিক আঘাত করলেই থাকবে না, কারণ আয়তনে খুব ছোট, দেশের মানুষ কত, 80 থেকে 90 লক্ষ। সেই দেশটিকে ঘিরে ফেলছে এখন খোরাসান বাহিনী। খোরাসান বাহিনী ঘিরে ফেলছে। আমেরিকা যে সতর্ক বার্তা দিচ্ছে সিএর তথ্য অনুযায়ী, সেখানে যদি কোনোভাবে দখলদাররা, লেবানন কিন্তু উস্কে দিচ্ছে তাদেরকে, লেবানন কিন্তু টানা অ্যাটাক চালিয়ে যাচ্ছে, থেমে নেই, তাই তাদের হাইফা টাইফাকে পোর্ট টোট মোটামুটি উড়িয়ে দিচ্ছে। কালকেও দখলদারদের 15টি বেজকে উড়িয়ে দিয়েছে এই মুক্তিকামীরা। 15টি বেজ, কল্পনা করতে পারেন? তাদের অধিকাংশ বেজগুলোকে অযোগ্য করে ফেলেছে এই মুক্তিকামীরা। আজকেও প্যালেস্টাইনিরা দখলদারদের বেশ কজন কমান্ডারকে ওপারে পাঠিয়ে দিয়েছে, বেশ কজন, এবং গাজার রাফা কেন্দ্রিক বেশ কয়েকটা স্থানে দখলদারদের উপর ব্যাপক হিট করেছে প্রতিরোধ যোদ্ধারা। এই খবরগুলি ইদানিং কম দিচ্ছি, কারণ অন্যান্য সাপোর্টিং খবরগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তো সেই জন্য এগুলো একটু বৃদ্ধি করছি আপনাদের কাছে আপডেট। এবং আমেরিকা কি করছে দেখেন, আমি আজ থেকে বোধহয় বেশ কদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে আমেরিকা পোর্ট তৈরি বা পোর্ট করার জন্য এই অঞ্চলে প্রবেশ করতে চায়। দর্শক, একটা মিনিট আপনার কাছ থেকে বিরতি নিচ্ছি, একটা মিনিট। হ্যালো, আচ্ছা, আমি প্রিয়কে পাঠাচ্ছি। সরি দর্শক, একটা জরুরি ফোন এসছে, এই জন্য আপনাদের বিরক্ত করলাম। তো এখন আমেরিকা কি করছে, আমি যেটা বললাম যে প্রায় ১-১.৫ মাস আগে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে তারা পোর্ট করার জন্য, কেন পোর্ট করবে? তারা ফিলিস্তিনকে বা গাজাকে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য সামরিক বাহিনী পাঠিয়ে এখানে একটা পোর্ট করবে। এটা আন্তর্জাতিক অনেক গণমাধ্যম, আমাদের অনেক বিশেষজ্ঞ সাংবাদিকরা এই কথাগুলো বলেছে। আমি বলেছিলাম Bangladesh এর প্রথম মেবি আসলে পোর্ট না, ওরা ফিলিস্তিন বা গাজা লুটপাট করতে আসবে। আজকের যে ভিডিও রিলিজ হয়েছে সেখানে কি দেখা গেল? গাজার বন্দরে মার্কিন তেলের ট্যাঙ্কার গাজার তেল চুরি করছে, গাজার তেল চুরি করছে। বুঝতে পারছেন বিষয়টা? অর্থাৎ আপনাদেরকে বলেছিলাম না যে গাজার বা ফিলিস্তিনে বেশ কিছু খনিজ সম্পদের সন্ধান পাওয়া গেছে। এইটা হলো ওদের মূল টার্গেট। এই তেল চুরির জন্যই এই যুদ্ধ চাপিয়ে দেয়া, এই তেল চুরির জন্যই আমেরিকা দখলদারদের অস্ত্র দিয়েছে, এই তেল চুরির জন্য, ওদের খনিজ সম্পদ চুরির জন্যই এই অঞ্চলটাতে ওরা পোর্ট বা বন্দর তৈরি করে ত্রাণের নাম করে এসেছে। পুরো পৃথিবী আজ দেখলো ওদের উদ্দেশ্য কি ছিল। ওরা যে কত বড় ভয়ঙ্কর প্রতারক, নতুন করে আর কি বলবো। ওদেরকে বিশ্ব সভ্যতার মালিক বলা হয়। ওরা নিরীহ 50,000 মানুষের রক্তের বিনিময়ে ওদের তেল চুরি করতে আসছে। তেলের ট্যাঙ্কারে করে ওরা তেল চুরি করছে, সেটা আজ পুরো পৃথিবী দেখেছে। প্রিয় দর্শক, যেই মূল খবরে আসছিলাম, এখন আপনি সিদ্ধান্ত নেবেন। আজকে আফগান, ইরাক, হুতিদের মধ্যে একটা দুর্দান্ত খবর পাওয়া গেছে। হুতিরা প্রায় 3 থেকে 4 লক্ষ নতুন সেনা নিয়োগ, ওদের তো এটাকে রাষ্ট্র হিসেবে যদি ধরি তাহলে সেনা। কেন? প্যালেস্টাইনকে রক্ষায় ওরা একটা বড়সড় লড়াইয়ের জন্য দখলদারদের বিরুদ্ধে আরো এই বিশাল সংখ্যক সেনা নিয়োগে কাজ শুরু করেছে এবং আজকেও লক্ষ লক্ষ মানুষ লাইনে দাঁড়িয়েছে নিয়োগের জন্য। এবং এই নিয়োগের মধ্য দিয়ে এদেরকে সবাইকে লেবানন পাঠানো হবে। অর্থাৎ দখলদাররা লেবাননে আক্রমণ করার সঙ্গে সঙ্গে এই বাহিনীটি সেখানে পৌঁছে যাবে, যে কোনোভাবে পৌঁছে যাবে। এবং এদের হাতে, এরা কিন্তু খালি হাতে জীবন দিতে যাবে না, এদের প্রত্যেকের হাতে আধুনিক অস্ত্র পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে ইরান এবং রাশিয়া। আর তাদেরকে সাহায্য করছে কে? নেপথ্যে বসে তুরস্ক।
কারণ Erdogan বলেছিলেন সময় এসেছে ওদের বিরুদ্ধে কি, ওদের বিরুদ্ধে সেনা অভিযানের, ওদের বিরুদ্ধে সামরিক আক্রমণের, সামরিক প্রতিশোধের। এবং যদিও তারা ন্যাটোর সদস্য, তাই অনেক কিছু সম্মুখে তারা বলছে না, করছে না। নেপথ্যে ইরান, রাশিয়া এবং তুরস্ক দখলদারদের মানচিত্র মুছে দেওয়ার জন্য, প্যালেস্টাইনিদেরকে রক্ষার জন্য, এই বিশাল মুসলিম জাতিকে রক্ষার জন্য একজোট হয়ে কাজ করছে। এবং হামাসের ভেতরে নতুন যারা ঢুকেছে এরা অধিকাংশই তুরস্ক থেকে ট্রেনিং নিয়ে প্রবেশ করেছে। আপনি হয়তো জানেন বা অনেকেই জানেন না, হামাসের বড় বড় কমান্ডাররা, ফাইটাররা, এরা অধিকাংশই তুরস্ক থেকে প্রশিক্ষণ নিয়ে আসেন। তুরস্কের স্পেশাল কমান্ডোরা এদেরকে ট্রেনিং দিয়ে ছাড়েন এবং এটা বোধহয় অনেকেই জানেন। তো তুরস্ক এই মাঠে থাকবে ঠিক আমেরিকার কৌশলে। আমেরিকাও জানে তুরস্ক এই মাঠে আছে, কিন্তু কিছু বলতে পারবে না, কারণ তুরস্ক তো প্রমাণিতভাবে কিছু করবে না, সব রকম সাহায্য করবে। অদূর ভবিষ্যৎ, অর্থাৎ এই বড় ফ্রেম ফুল স্কেল যুদ্ধে হয়তোবা তুর্কি ড্রোনও ব্যবহার হতে পারে। তবে তুরস্ক তখনই ঢুকবে আরো 3-4টা মুসলিম দেশকে নিয়ে একজোট হয়ে। এখন এই খোরাসান বাহিনী, আমি যদিও এটা বলছি আপনাদের বোঝার জন্য, এটা আল্লাহ ভালো জানেন এরা খোরাসান বাহিনী এখন বলার সময় এসেছেন কিনা, হাদিসের বক্তব্য অনুসারেই বললাম। তো এই বাহিনী প্রবেশ করবে এবং এদেরকে ভারী ভারী মূল্যবান আধুনিক অস্ত্র দিয়ে সেখানে পাঠানো হবে। সেভাবেই সবকিছু সাজানো। ইরান তার পুরো পরিকল্পনা রাশিয়ার মাধ্যমে চূড়ান্ত করেছে। একটা চূড়ান্ত লড়াইয়ের দিকে যাচ্ছে পুরো পৃথিবী। প্রিয় দর্শক, প্রত্যেকে সর্বোচ্চ সতর্ক থেকে এগিয়ে চলুন। মানে এখন সময় এসে গেছে হক এবং বাতিলের, আলো এবং অন্ধকার প্রমাণের। আর সময় নষ্ট করার সময় নেই। সোশ্যাল মিডিয়ায় বসে ভিডিও দেখে বিভিন্ন কমেন্ট করেই নিজেকে সীমাবদ্ধ রাখবেন না। দাজ্জাল আসার সময় খুব সন্নিকটে। ইমানদার হতে গেলে এখনই আপনাকে প্রমাণ দিতে হবে নিজে কতটা ইমানদার, দাজ্জালের পক্ষের শক্তি নাকি হকের পক্ষের শক্তি, সেটি আপনি এখন প্রমাণ দেবেন। আবারও বলছি, এটি আমাদের প্রমাণের প্রধান একটি এখন পথ, দখলদারদের পণ্য বর্জন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।